প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি আপনারা যারা গ্রহণ করছেন তাদের জন্য ধারাবাহিক আয়োজনের অংশ হিসেবে আমি ভিডিওগুলো আপলোড করছি। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর প্রয়োজনে খাতায় তুলে রাখবেন যাতে করে পরীক্ষার আগে আপনারা রিভিশন করে আবার পরীক্ষার হলে যেতে পারেন। তো চলেন আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন 244 নম্বর যে অঙ্কটা রয়েছে, এই অঙ্কটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। অনেকবার আমি করে দিয়েছি যদিও, তারপরেও বারবার করে দেই এই কারণেই যে এই অঙ্কগুলোই প্রচুর পরিমাণে রিপিট হয়, এই জন্য আমি এগুলোকে ভিভিআই বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসেবে আইডেন্টিফাই করি। কি বলা হচ্ছে দেখেন, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত হবে? তাহলে আমরা যে কোনো একটা ত্রিভুজ তৈরি করতে পারি। তো আনুমানিক আমি একটা ত্রিভুজ তৈরি করলাম। তো ধরেন এটা একটা কি ত্রিভুজ হয়েছে, সমবাহু ত্রিভুজ হয়েছে। যেহেতু তিনটা বাহু পরস্পর সমান অঙ্কন করেছি, তো আমি ধরলাম এটা এ, এটা হলো বি এবং এটা হচ্ছে সি। এটা একটা সমবাহু ত্রিভুজ। তো এই ত্রিভুজটা বলেন তো কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? অবশ্যই 180 ডিগ্রি। যে কোনো ধরনের ত্রিভুজ, সেটা সমবাহু হোক, সমদ্বিবাহু হোক, সমকোণী হোক, হ্যাঁ বিষমবাহু হোক, সেটা 180 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো যেহেতু এটা সমবাহু, তাই কোণগুলো পরস্পর সমান হবে, অর্থাৎ এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, এই তিনটা কোণই পরস্পর সমান। তাহলে তিনটা যদি সমান হয়, তাহলে 3 দ্বারা 180কে ভাগ করলে কত হয়? 60 ডিগ্রি। তার মানে প্রত্যেকটার ভ্যালু হচ্ছে 60 ডিগ্রি করে, 60 60 60 লিখে দিলাম। এবার আসেন, কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে, আচ্ছা বর্ধিত করা মানে কি? তাহলে এই বাহুটাকে আমি এই দিকে বর্ধিত করে দিলাম, ওকে গেল। এবার এই বাহুটাকে আমি এই দিকে বর্ধিত করে দিলাম, ঠিক আছে। আবার আসেন, এই বাহুটাকে আমি এই দিকে বর্ধিত করে দিলাম। তো তিন বাহুকে আমি বর্ধিত করে ফেললাম। বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ, আচ্ছা বহিস্থ কোণ কোনটা বলেন তো দেখি। তো এই কোণটা অন্তঃস্থ কোণ, এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ, এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ। তাহলে এটা অন্তঃস্থ কোণ আর এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ। তো আমরা জানি একটা উপপাদ্য থেকে, সেটা হচ্ছে এক সরল কোণ সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে এইটা যদি একটা সরল কোণ হয়, এখানে যদি এইটুকু 60 ডিগ্রি হয়, তাহলে এইটুকু কত? অবশ্যই অবশ্যই 120 ডিগ্রি, কেননা 60 আর 120 মিলে কত হচ্ছে 180। তাহলে এটাও 120 ডিগ্রি হবে এবং এটাও 120 ডিগ্রি হবে। তাহলে তিনটা 120 মিলে কত হয়? তাহলে 120 গুণন 3, তাহলে 3 12 36, তার মানে আমরা বলতে পারি 360 ডিগ্রি। তাহলে ক নম্বর যে অ্যান্সারটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। এবারে 245 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন, সিরিয়ালি এটা এসেছে আমাদের মানে হচ্ছে এই লিস্টে, কিন্তু সিরিয়াল অনুযায়ী বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি সবগুলোই মিক্স আকারে রয়েছে, যাতে করে প্রস্তুতিটা বা প্র্যাকটিসটা আপনাদের ভালোভাবে হয়। তো এ স্কোয়ার প্লাস 1 ভাগ এ স্কোয়ার ইকুয়াল টু 2 দেওয়া আছে, বলা হচ্ছে এ মাইনাস 1 ভাগ এ ইকুয়াল টু what? তাহলে আমরা লিখবো দেওয়া আছে, এ স্কোয়ার প্লাস 1 ভাগ এ স্কোয়ার, এটা তাহলে ইকুয়াল এ তার উপর স্কোয়ার করে দিলাম প্লাস 1 ভাগ এ তার উপর স্কোয়ার করে দিলাম, তাহলে এ স্কোয়ার প্লাস 1 ভাগ এ স্কোয়ার। আচ্ছা বলেন দেখি এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কোনটা প্রয়োগ করতে পারি? আমরা একটা অনুসিদ্ধান্ত জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, সেটা হচ্ছে এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে 2ab। তো এই অনুসিদ্ধান্তটা এখানে প্রয়োগ হবে, কেননা এখানে এ মাইনাস 1 ভাগ এর মান কত সেটা বের করতে বলেছে। তাহলে এ মাইনাস 1 ভাগ এ তার উপর হোল স্কোয়ার দিলাম প্লাস সূত্রে 2 ইন্টু এ ইন্টু 1 ভাগ এ, তাহলে ইকুয়াল এ মাইনাস 1 ভাগ এর মান কত, এটার মান তো বের করতে হবে। তাহলে আমরা আচ্ছা এখানে দেখেন আমরা একটা ভুল করেছি, সেটা হচ্ছে এইটা ইকুয়াল টু কিন্তু 2 দেওয়া আছে, যেটা আমরা কিন্তু দেইনি। তাহলে এটা ইকুয়াল 2 এবং এটা ইকুয়াল 2 এবং বাম দিকে কি হবে, বা হবে এখন, তাহলে বা দিয়ে দিলাম। তাহলে এটা আর এটা ক্রস হয়ে যাচ্ছে, তাহলে এ মাইনাস 1 ভাগ এ তার উপর হোল স্কোয়ার ঠিকই আছে, ইকুয়াল টু এই 2 এইদিকে থাকলো আর এই 2 এইদিকে গেলে মাইনাস 2 হয়ে যাচ্ছে। তাহলে বলেন তো দেখি বা আমরা কি লিখতে পারি, এ মাইনাস 1 ভাগ এ ইকুয়াল 2 থেকে 2 বাদ দিলে 0, আর এই দিকের স্কোয়ার এইদিকে গেলে রুট হয়ে যায়, তো 0কে রুট করলে কি হয়, 0ই হয়। তাহলে এ মাইনাস 1 ভাগ এর মান কত পাচ্ছি আমরা, 0 পাচ্ছি, যেটা আমাদের খ নম্বর অপশনে রয়েছে। এবারে 246 নম্বর অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি যে বলা হচ্ছে একটি বাঁশের 4-এর 1 অংশ কাদায়, 5-এর 3 অংশ পানিতে এবং অবশিষ্ট 3 মিটার পানির উপরে আছে, বাঁশটির দৈর্ঘ্য কত? তাহলে আমরা বাঁশটির দৈর্ঘ্য x ধরে নিতে পারি। আমরা লিখব যে ধরি বাঁশটির দৈর্ঘ্য কত, বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে ইকুয়াল টু x metre. ওকে, যেহেতু মিটারে আছে প্রত্যেকটা, দেখেন মিটারে আছে, তাহলে বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে x metre. তাহলে প্রশ্ন মতে কি হবে, প্রশ্ন মতে আমরা বলতে পারি বাঁশের 4-এর 1 অংশ কাদায়, তাহলে এক্স এর 4-এর 1 অংশ মানে কি এক্স ভাগ 4 এই অংশটা কাদায় আছে, 5-এর 3 অংশ পানিতে মানে কি অবশ্যই 3x ভাগ 5 এটা হচ্ছে পানিতে আছে, অবশিষ্ট 3 মিটার উপরে আছে, তাহলে অবশিষ্ট 3 মিটার দিলাম। তাহলে এই তিনটা জিনিস যোগ করলে আমাদের অবশ্যই মূল বাঁশের দৈর্ঘ্যটা হয়ে যাবে। এটাই কিন্তু প্রশ্ন মতে বিল্ড আপ করা। তাহলে বাকি হবে 5 আর 4-এর লসাগু 4 5 20, 4 দ্বারা 20কে ভাগ করলে 4 5 20 5, 5 দ্বারা এক্স কে গুণ করলে 5x plus 5 দ্বারা 20কে ভাগ করলে 4 5 20 4, 4 দ্বারা 3কে গুণ করলে 3 4 12x plus 3 আর 20 গুণ করলে 3 20 60 ইকুয়াল কত এক্স। তাহলে বাকি দাঁড়াবে 5x আর 12x, 12 আর 5 17x plus হচ্ছে 60, তার নিচে কত, তার নিচে হচ্ছে 20 ইকুয়াল হচ্ছে এক্স, এক্স এর নিচে 1 আছে, 1 দ্বারা এটাকে গুণ 20 দ্বারা এটাকে গুণ, তাহলে বা 20 দ্বারা আমরা এক্স কে যদি গুণ করি তাহলে 20x equal 1 দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তাহলে 17x plus হচ্ছে 60 এটা হয়, তাহলে বাকি হবে 20x, এই 17 এদিকে আসলে মাইনাস 17x equal to হচ্ছে 60। তাহলে সুতরাং আমরা 3x equal to কত বলতে পারি 60, যেহেতু 20 থেকে 17 বাদ দিলে 3, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হয় 60কে 3 দ্বারা ভাগ করলে 20, তার মানে 20 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো অ্যান্সারটা কি, অ্যান্সারটা হচ্ছে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা। তো হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছেন অঙ্কটা। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন।
এবারে এটা দেখেন, এক সমস্ত 2 এর 3 এর হচ্ছে আমাদের কত আছে এখানে, নিচে 5 উপরে 1, ভাগ নিচে 9 উপরে 1। আচ্ছা, এই জিনিসটা কিন্তু আমার কাছে একটু অন্যরকম লাগছে, কেন বলেন তো? কেননা নিচের এই সংখ্যাটা কিন্তু কখনো ছোট হয় না, এই সংখ্যাটা সবসময় বড় হয় আর উপরে সবসময় ছোট সংখ্যা থাকে। কেননা সমস্ত আকারে বা মিশ্র ভগ্নাংশে সবসময় প্রকৃত ভগ্নাংশ থাকে, কখনো অপ্রকৃত ভগ্নাংশ থাকতে পারে না। তো সেক্ষেত্রে আমি একটু চেক করি যে আসলে মূল অঙ্কটা এরকম ছিল কিনা। দেখেন আমরা মূল প্রশ্নটাতে চলে এসেছি। এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2018 এর প্রশ্ন। তো নিচে আমরা একটু দেখি, হ্যাঁ এক্স্যাক্টলি আমাদের কিন্তু সংশোধিত প্রশ্ন আকারে এটা লেখা রয়েছে। এটা কিন্তু কখনোই নিচেরটা বড় সংখ্যা মানে ছোট সংখ্যা হতে পারে না, ঠিক আছে, এই জন্য কিন্তু এমনটা হয়েছে। তো আমি আবার মূল প্রশ্নে ফেরত যাচ্ছি। ওকে, দেখেন আমি কিন্তু ঠিকঠাক করে দিয়েছি যে প্রশ্নটা আসলে নিচে 3 ছিল উপরে 2 ছিল, এক সমস্ত 3-এর 2। তাহলে কি হবে, ইকুয়াল, এটাকে ভগ্নাংশটাকে যদি আমরা মানে মিশ্রটাকে যদি আমরা ভগ্নাংশে রূপদান করি তাহলে 3 1 3 আর 2 5, আর তার নিচে 3 দিয়ে দিলাম, এর উপরে 1 তার নিচে 5 ভাগ উপরে 1 তার নিচে 9। তো আমরা জানি ব এর ভা গু জো বি, তার মানে প্রথমে বন্ধনীর কাজ অর্থাৎ রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, যেহেতু কোনোটাই নেই তাই ক্রস। এরপরে এর এর কাজ, তো এর আছে এখানে, এর কিছুটা গুণের মতো কাজ করে, তাহলে আমরা এটা এটা ক্রস করে দিতে পারি, অর্থাৎ এখানে 1 হয় এখানেও 1, তাহলে 1 1 1 আর নিচে 3 1 3। এবারে ভাগ উপরে 1 তার নিচে 9, তাহলে এবার ভাগের কাজ যেহেতু ভাগ আছে তাহলে ইকুয়াল উপরে 1 তার নিচে 3, ভাগটাকে যদি আমি গুণ করে দেই 9 উপরে চলে যায় আর এই 1 নিচে চলে আসে, তাহলে 1 আর 1 ক্রস হয়ে যায়, আর 3 আর 3 কাটলে 3 আর 9 কাটলে 3 তিরিখা 9 মানে 3, তাহলে 3 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন গ নম্বর অপশনেই কিন্তু হচ্ছে সঠিক উত্তরটা আমাদের রয়েছে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমরা এই ধাঁচের অঙ্কগুলো সলিউশন করব। 248 নম্বর প্রশ্নটা দেখেন, একটি বাড়ি 40 ফুট উঁচু, একটি মইয়ের তলদেশ মাটিতে বাড়িটির দেয়াল থেকে 9 ফুট দূরে রাখা আছে, উপরে মইটি বাড়িটির ছাদ ছুঁয়ে আছে, উপরে মইটি বাড়িটির ছাদ ছুঁয়ে আছে, একই লাইন দুইবার লেখা হয়েছে, মইটি কত ফুট লম্বা? ওকে, তো দেখেন আমরা যদি একটা মই অঙ্কন করি তো মই কিন্তু আসলে হচ্ছে এইরকম কোনাকুনি থাকে। যদি আমরা কোনো জায়গায় মইটাকে দাঁড় করায় রাখার চেষ্টা করি তো লম্বা লম্বি তো আর দাঁড় করাতে পারবো না, তাই না, একটু কোনাকুনি হয়ে থাকবে। তো যেহেতু আমাদের একটি বাড়ি 40 ফুট উঁচু, তাহলে আমরা আগে বাড়িটা অঙ্কন করি। তো ধরেন এটা বাড়ি, এটা হচ্ছে কত ফুট, এটা হচ্ছে 40 ফুট উঁচু। এবার বলা হচ্ছে একটি মইয়ের তলদেশ মাটিতে বাড়িটির দেয়াল থেকে 9 ফুট দূরে রাখা আছে, তাহলে এখান থেকে এই পর্যন্ত আমরা ধরে নিলাম এইটুকু হচ্ছে 9 ফুট, তাহলে এখান থেকে এটা 9 ফুট, তাহলে মইয়ের তলদেশ, তার মানে মইটা এখানে আছে। এবার বলা হচ্ছে উপরে মইটি বাড়িটির ছাদ ছুঁয়ে আছে, তার মানে মইটা এখানে এইভাবে হেলান দিয়ে রাখা হয়েছে এবং ছাদ বরাবর মইটা আছে। এবার কিন্তু ঠিকঠাক আছে।
বলা হচ্ছে মইটি কত ফুট লম্বা। তাহলে ধরলাম মইটা এক্স ফুট লম্বা। তাহলে বলেন তো দেখি এখানে হচ্ছে একটা পিথাগোরাসের উপপাদ্য আমাদের প্রযোজ্য হয়েছে কিনা, যেহেতু একটা সমকোণী ত্রিভুজের আদলে আমাদের হয়ে গিয়েছে, এটা লম্ব আছে, ভূমি আছে, অতিভুজ আছে। তাহলে আমরা বলতে পারি যে অতিভুজ সেটার স্কোয়ার যদি করি তাহলে অবশ্যই অবশ্যই লম্ব তার উপরে স্কোয়ার প্লাস ভূমি তার উপরে স্কোয়ার, এরকমটা হয় আমাদের। তাহলে অতিভুজ কত এক্স, তাহলে এক্স এর উপরে স্কোয়ার, লম্ব কত, লম্ব 40, তাহলে 40-এর উপরে স্কোয়ার প্লাস ভূমি কত 9, তাহলে 9-এর উপরে স্কোয়ার। তাহলে এক্স এর উপরে স্কোয়ার ইকুয়াল টু 40 40 গুণ করলে 4 4 1600 প্লাস 9 নং কত 81, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে 1681 হবে অবশ্যই অবশ্যই। এখন আমাদের তো শুধুমাত্র এক্স এর ভ্যালু দরকার, তাই না? তাহলে এখানে আমরা লিখতে পারি এভাবে যে সুতরাং x equal to root over 1681, কেননা বামের স্কোয়ার ডান দিকে চলে গেলে রুট হয়ে যায়। তো 1681কে যদি আমরা রুট করি তাহলে আমি একটু অন্য কালার ব্যবহার করছি, একটু মনোযোগ দিবেন। 1681কে রুট করলে এক জোড়া দুই জোড়া, তাহলে 4 4 16, তাহলে কেটে নামালাম 81, 4 ডাবল 8, এখানেও দিলাম 1, এখানেও 1, 81 1 81 মিলে গেল, তাহলে 41 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে 1681কে রুট করলে আমাদের 41 হয়, তাহলে 41 কোথায় আছে? খ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অপশন। 249 নম্বর অঙ্কটা দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং এই ধাঁচের অঙ্ক কিন্তু মানে আপনারা পরীক্ষার হলে সচরাচর করতে পারেন না, মানে করতে একটু প্রবলেম ফেস করেন। তো এই জন্য এই অঙ্কগুলো একটু মনোযোগ সহকারে দেখতে হবে। একটি কলম ও একটি বইয়ের মূল্য, মানে একটি কলম ও বইয়ের মূল্য একত্রে 95 টাকা। কলমটির মূল্য 15 টাকা বেশি এবং বইটির মূল্য 14 টাকা কম হলে বইটির মূল্যের দ্বিগুণ হতো। তাহলে বইটির মূল্যের দ্বিগুণ হতো মানে কি, কলমের মূল্য বইটির মূল্যের দ্বিগুণ হতো, এটা বোঝা যাচ্ছে। বলা হচ্ছে বইটির মূল্য কত টাকা। তো যেহেতু আমরা হচ্ছে বইয়ের মূল্য বের করব, তাহলে এখানে আমরা ধরে নিব যে ধরি বইটির মূল্য এক্স টাকা। ওকে, আমরা লিখলাম যে বইটির মূল্য কত টাকা, এক্স টাকা। আমাদের কিন্তু একটু বুঝে বুঝে করতে হবে, একটু সময় লাগবে কিন্তু বুঝতে হবে ভালোভাবে। এবার আসেন, তাহলে বইয়ের মূল্য যদি এক্স টাকা হয় তাহলে কলমের মূল্য কত হবে? তাহলে কলমের মূল্য হবে দুটো যেহেতু একসাথে 95, তাহলে কলমের মূল্য হবে 95 মাইনাস এক্স টাকা। কেন? কেননা বইয়ের মূল্য এক্স হলে 95 থেকে ওই এক্স এর ভ্যালুটা বাদ দিলে আমাদের তো কলমের মূল্য পাওয়া যাবে, তাই না? তাহলে এবারে প্রশ্ন মতে বিল্ড আপ করতে হবে আমাদের। তাহলে প্রশ্ন মতে কি হবে? কলমটির মূল্য 15 টাকা বেশি, তাহলে কলমের মূল্য তো এটা, তাই না? কলমের মূল্যের সাথে আরো 15 টাকা যোগ বেশি এবং বইয়ের মূল্য 14 টাকা কম, তাহলে বইয়ের মূল্য তো এক্স, তাহলে বইয়ের মূল্য যদি 14 টাকা কম হয় তাহলে বলা হচ্ছে বইটির মূল্যের দ্বিগুণ হতো, অর্থাৎ বইয়ের মূল্যের দ্বিগুণ হবে আসলে কলমের মূল্যটা। তো এই যে ইকুয়েশন বিল্ড আপ হয়ে গেল। এখন আপনি কোন দিকে কোনটা বসাবেন এটাই কিন্তু আপনার জন্য চ্যালেঞ্জ, এবং এই জিনিসটা শিখতেই কিন্তু আমাদের বেশ কিছুটা সময় লাগে, মূলত ভুল হয় এই জায়গাতেই। তো এই জন্য একটু সতর্কভাবে এই ক্যালকুলেশনগুলো করতে হবে এবং মনে রাখবেন রাতারাতি এটা বুঝতে পারবেন না, দীর্ঘদিন অঙ্ক প্র্যাকটিস, মানে 1.5-2 মাস অঙ্ক প্র্যাকটিস করে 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 তখন আপনি বুঝতে পারবেন বিষয়গুলো।
তো বা 95 আর 15 কত? 110 মাইনাস এক্স ইকুয়াল 2 দ্বারা এক্সকে গুণ করলে 2x minus 2 দ্বারা 14কে গুণ করলে 14 দুগুণ 28, তাহলে বা মাইনাস এক্স, আর এই 2x এদিকে আসলে মাইনাস 2x equal to ওইদিকে মাইনাস 28, আর এই 110 এইদিকে আসলে মাইনাস 110, তাহলে বা কি দাঁড়াচ্ছে বলেন তো? মাইনাস এক্স আর মাইনাস 2x হচ্ছে মাইনাস 3x equal minus 28 আর মাইনাস 110 হচ্ছে মাইনাস 138। তাহলে মাইনাস মাইনাস ক্রস করে দিলাম, তাহলে বা এক্স ইকুয়াল টু কত হবে? উপরে 138, তার নিচে হচ্ছে 3, তাহলে 3 4 12 4, তাহলে থাকলো কত? 1 18, 3 6 18, তাহলে 46। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু আমরা পেলাম 46। কোথায় রয়েছে? এই যে গ নম্বর অপশনে আমাদের 46 রয়েছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ইকুয়েশন বিল্ড আপ যদি সঠিক হয় তাহলে অনায়াসেই আপনি অঙ্কটা করতে পারবেন, কখনোই ভুল হবে না। আর তবে লজিক গড়বড় করা যাবে না। আপনি যদি এই দুই এখানে না বসিয়ে এটার সাথে বসাতেন ইন্টু আকারে, তাহলে সাথে সাথেই কিন্তু অঙ্কটা ভুল হয়ে যেত। এবারে 250 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এক্স ভাগ ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল 2y ভাগ এক্স হবে। কি করতে হবে? জাস্ট এটা থেকে এটা মাইনাস করে দিলেই আমাদের অ্যান্সারটা কিন্তু চলে আসবে। কি করব? 2y ভাগ এক্স মাইনাস এক্স ভাগ ওয়াই, তাহলে কি হবে? লসাগু হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াই যেহেতু লসাগু, এক্স দ্বারা এটাকে ভাগ করলে ওয়াই, ওয়াই দ্বারা 2y কে গুণ করলে 2y square minus Y দ্বারা এটাকে ভাগ করলে এক্স, এক্স দ্বারা এক্স কে গুণ করলে এক্স স্কোয়ার। দেখেন তো দেখি অ্যান্সারটা হয়েছে কিনা। 2y square minus x square, তাহলে 2y square 2y square minus x square ভাগ এক্স ওয়াই। দেখেন আমাদের গ নম্বর অপশনে অ্যান্সারটা রয়েছে, তাই নিঃসন্দেহে আমরা বলতে পারি এটাই হচ্ছে রাইট। যদি এটার সাথে মিল হয়, এটা ভালোভাবে দেখবেন অ্যান্সারগুলো, আমার আসলে দাগাতেও অনেক সময় প্রবলেম হতে পারে। ওকে, তো দেখেন আমি হচ্ছে আর একটু বুঝাই দিই। আপনি হয়তো ভাবছেন যে হঠাৎ করে কেন আমি এটা থেকে এটা বিয়োগ করলাম। সেটা হলো আমি যদি বলি আপনাকে যে 10-এর সাথে কত যোগ করলে যোগফল 15 হয়, বলেন তো কত যোগ করলে? 5 যোগ করলে। কিভাবে বের করলেন? তার মানে আপনি 15 থেকে 10 মাইনাস করেছেন, অর্থাৎ এটা থেকে এটা মাইনাস করেছেন, মাইনাস করে অ্যান্সারটা বের করেছেন 5। যেহেতু এটা বোঝা যাচ্ছে এই জন্য কিন্তু আপনি এই প্রসেসটা মুখে মুখেই সম্পন্ন করতে পারতেছেন। তো এই কারণে হচ্ছে আমরা হচ্ছে এই অঙ্কটাও যেহেতু বলা হচ্ছে এক্স ভাগ ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল এত হবে, 2y ভাগ এক্স হবে, তাহলে এটা থেকে এটা মাইনাস করে দিয়েছি, তাহলে এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো নিশ্চয়ই এবারে আরো ক্লিয়ার হয়ে গিয়েছেন আপনি। 251 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার লসাগু এবং এর গুণফল সংখ্যা দুটির কিসের সমান? তাহলে দেখেন গড়ের সমান, গুণফলের সমান, ভাগফলের সমান, নাকি কোনোটিই নয়? সুন্দর একটা প্রশ্ন কিন্তু এটা। তো আমরা বলতে পারি লসাগু এবং গসাগুর ক্ষেত্রে একটি সংখ্যা আর অপর সংখ্যা, এ দুটোর গুণফল যা হবে লসাগু এবং গসাগুর গুণফলও কিন্তু তাই হবে, এটা সব সময়ের জন্য প্রযোজ্য। তাহলে যেহেতু বলা হচ্ছে দুটি সংখ্যার লসাগু এবং হচ্ছে এখানে কিন্তু একটা মানে হচ্ছে ওয়ার্ড মিসিং হয়েছে, দুটি সংখ্যার লসাগু এবং হচ্ছে হবে গসাগু, হ্যাঁ গসাগু এই শব্দটা টাইপিং মিস্টেক, একটু বুঝে নেন, কিছু কিছু জায়গায় প্রবলেম হয়েছে আসলে টাইপিং এ। দুটি সংখ্যার লসাগু এবং গসাগু এর গুণফল সংখ্যা দুটির কি, সংখ্যা দুটির গুণফলের সমান, কারণ একটি আর অপরটা যদি আমরা গুণ করি তাহলে এটা তো আসলে দুটি সংখ্যার গুণফল আমরা এভাবেই লিখতে পারি, তাই না? তাহলে দুটি সংখ্যার লসাগু এবং গসাগু এর গুণফল সংখ্যা দুটির কিসের সমান? সংখ্যা দুটির গুণফলের সমান। তো এই অঙ্কটা আমরা দেখব যে কোন পরীক্ষায় এসেছে। অঙ্কটা দেখেন, এটা এসেছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2018, এটা 20 জেলায় 11/5/2018-তে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। ওকে, তো দেখেন আসলে প্রশ্নটাতে ভুল দেওয়া ছিল, এখানে হতো যে দেখেন প্রশ্নে ভুল দেওয়া আছে, সঠিক প্রশ্ন হবে দুটি সংখ্যার লসাগু এবং গসাগু এর গুণফল হবে সংখ্যা দুটির কিসের সমান? অবশ্যই অবশ্যই গুণফলের সমান। এবারে 252 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা দেখেন, 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাসমূহের গড় কত? একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে শত শতবার বিভিন্ন চাকরির পরীক্ষা এসেছে। খুবই সহজ অঙ্ক, কিন্তু খুব দ্রুত করতে জানতে হবে। মনে রাখেন এই ধাঁচের অঙ্ক 1 থেকে 99 পর্যন্ত সংখ্যার গড় মানে হচ্ছে এটা আর এটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে অ্যান্সার চলে আসবে। এটা হলো সুপার শর্টকাট মেথড, ঠিক আছে? তাহলে 99 যোগ 1 ভাগ 2 কত হচ্ছে? 99 আর 1 কত? 100। 100কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত হয়? 50। তার মানে আমাদের সঠিক উত্তর এটার কত? 50 বা 50। কিন্তু যদি আপনি ডিটেলসে করতে চান তো সেক্ষেত্রে গড় মানে কি বলেন তো? গড় মানে হচ্ছে উপরে হবে রাশির সমষ্টি, তার নিচে হবে রাশির সংখ্যা। ওকে, তাহলে রাশির সংখ্যা 1 থেকে 99 পর্যন্ত মোট কয়টা? 99টা। আর রাশির সমষ্টি তাহলে 1 যোগ 2 যোগ 3 যোগ এভাবে যোগ ডট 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 যোগ 99, এর সমষ্টি বের করে আমাদের উপরে বসাতে হবে। এরপরে এটা দ্বারা মানে এটাকে এটা দ্বারা ভাগ করতে হবে, ভাগ করার পর দেখবেন 50 আসবে। তো এটা তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক এই কারণে আমরা হচ্ছে এইভাবে শর্টকাট মেথডে হচ্ছে অঙ্কটা সলিউশন করব এবং এটা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য হবে এবং সব সময় প্রযোজ্য হবে। আমি একটু এক্সাম্পল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন 1 থেকে আমি 1 থেকে 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 যোগ 9, এই সংখ্যাগুলোর কি 1 থেকে 9 পর্যন্ত, অর্থাৎ এই প্রশ্নটা এভাবে দিলাম, অর্থাৎ এটা মুছে দিলাম, বললাম যে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাসমূহের গড় কত, আমি গড় জানতে চাচ্ছি, হ্যাঁ এটা আমি মুছে দিলাম। তাহলে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাসমূহের গড় মানে কি? আমি আগে বলেছি ডিটেলসে যদি আমি করি, গড় মানে হচ্ছে উপরে রাশির সমষ্টি। তাহলে 1 2 3 4 5 6 7 8 এবং 9 যোগ করে 9 দ্বারা ভাগ, তাহলে কত হবে নিচে 9, 9 আর 8 17, 17 আর 7 18 19 20 21 22 23 24, 24 6 30, 30 5 35, 36 37 38 39, 40 41 42, 43 40 45, তাহলে উপরে 45, তাহলে 5 নং 45 5, তার মানে আমাদের অ্যান্সার কত? 5। এই যে দেখেন এই অনুপাতে 5 হবে সঠিক উত্তর। কিন্তু আমি শর্টকাটে কি দেখিয়েছি? শর্টকাটে আমি দেখিয়েছি যেটা, সেটা হচ্ছে 9 একে কত? 9 যোগ 1 হলো 10, 10কে 2 দ্বারা ভাগ করলে কত? 5। দেখেন 5ই সঠিক উত্তর। তার মানে আমাদের প্রসেসটা ঠিক আছে। শর্টকাট মেথড এমন হতে হবে যেন সংখ্যা চেঞ্জ করলেও কাজ করে। যদি সংখ্যা চেঞ্জ করলে কাজ না করে তাহলে তো আর সেটা শর্টকাট মেথড হলো না, তাই না? তো এটা মুছে দিয়ে আমরা এবারে পরেরটাতে যাচ্ছি। এবারে এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 3 ভাগ 4, 4 ভাগ 5, 5 ভাগ 6 এর গসাগু কত? তো ভগ্নাংশের গসাগু এবং লসাগু এর সূত্র যদি আপনি না জানেন তাহলে কিন্তু করতে পারবেন না। মনে রাখবেন ভগ্নাংশের গসাগু নির্ণয় করার সূত্র হচ্ছে লবগুলোর গসাগু আর হরগুলোর লসাগু। ঠিক আছে, জাস্ট এই সূত্রটা মনে রাখবেন। এখানে লব কোনগুলো? লব হচ্ছে উপরেরগুলো, 3 4 5-এর কি করতে হবে? গসাগু। তাহলে 3 4 এবং 5-এর গসাগু, যেহেতু কোনো কিছুই কমন নেই তাহলে 1। আর হরগুলোর লসাগু, হর কি 4 5 6, তাহলে 4 5 এবং 6 এর লসাগু করব, তাহলে 2 দ্বারা যায়, 2 দুগুণ 4, 5 5ই থাকলো, 3 দুগুণ 6, 3 5 15, 15 দুগুণ 30, 30 দুগুণ 60, তাহলে নিচে কত হবে? 60। তাহলে 1 ভাগ 60 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন গ নম্বরটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। নিশ্চয়ই আলোচনাটা উপভোগ করেছেন এবং আপনাদের ভালো লেগেছে। যারা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই ভিডিওটাতে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি প্রয়োজন মনে করেন তো। আর প্রাইমারি সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার গণিত, সাধারণ জ্ঞান, ইংরেজি, বাংলা, বিজ্ঞান ও প্রযুক্তি এগুলো যদি সাজেশন নিতে চান, সাজেশন রয়েছে 4টা অপশন, পাশে উত্তর, মানে এমসিকিউ আকারে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সাজেশনের ফি হচ্ছে 70 টাকা।